শিক্ষকদের ভুখা মিছিল থেকে সরাসরি সম্প্রচারে যুক্ত করেছি আপনাদের। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষকরা বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম একটি স্লোগান কিন্তু দিয়ে আসছেন এবং তারা বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল অর্থাৎ ভুখা মিছিলটি নিয়ে তারা শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচির দিকে আসেন এবং সুপ্রিম কোর্টের যে মাজার গেট রয়েছে সেই মাজার গেটের সামনেই কিন্তু পুলিশ সদস্যদের তিন স্তর বিশিষ্ট একটি ব্যারিকেডের বাধার মুখে পড়েন এবং সেখানে কিন্তু তারা অবস্থান করছেন। এবং অপরদিকে দর্শক লক্ষ্য করা যাচ্ছে শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছেন পুলিশ সদস্য এবং তাদের পিছনে রয়েছে বিজিবি এবং দুটি দুটি জল কামানও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে পুলিশ সদস্যদের, যেন শিক্ষকরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেই উদ্দেশ্যে। এবং শিক্ষকদের যে স্লোগান রয়েছে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম একটি স্লোগান কিন্তু তারা অনবরত দিয়েই আসছেন এবং তাদের যে দাবি রয়েছে তিন দফা দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা এবং যে উৎসব ভাতা রয়েছে সেটি পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধি করার এই তিন দফা দাবি নিয়ে এমপিওভুক্ত শিক্ষকরা সারা বাংলাদেশ থেকে ঢাকায় দীর্ঘদিন যাবৎ কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি করে আসছিলেন এবং তার পাশাপাশি কিন্তু তারা বিভিন্ন কর্মসূচি করেছেন, সচিবালয় ঘেরাও কর্মসূচি এবং শাহবাগ ব্লকেট কর্মসূচি এবং পরবর্তীতে কিন্তু তারা কঠোর সিদ্ধান্তে গেছিলেন, তারা যমুনা কর্মসূচিও দিয়েছিলেন, লং মার্চ টু যমুনা। এবং সেদিন কিন্তু শিক্ষকদের সঙ্গে সচিবালয়ে একটি বৈঠক করেন অর্থ উপদেষ্টা যিনি রয়েছেন তিনি এবং তারপরেই শিক্ষকরা লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি আমরণ অনশন কর্মসূচিতেও গিয়েছিলেন। এবং গতকাল কিন্তু দর্শক আমরা লক্ষ্য করেছি শিক্ষকদের মধ্যে অনেকে মাথা ন্যাড়া করে তাদের দাবি আদায়ের প্রতিবাদ জানিয়ে আসছিলেন এবং পাশাপাশি কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে শিক্ষকদের যেই সমাবেশ অর্থাৎ পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন এমপিওভুক্ত স্কুল এবং মাদ্রাসা থেকে শিক্ষকরা আবারও ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেন এবং তারা একটি পথযাত্রা করেন ভুখা মিছিল নামে। এবং সেই চিত্রটি কিন্তু দর্শক আপনাদের আমি সরাসরি ঢাকা টুডে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন শিক্ষকরা বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট স্লোগানে কিন্তু উত্তাল করছেন এই সুপ্রিম কোর্টের যে মাজার গেটটি রয়েছে সেইখানে। এবং পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন পুলিশ সদস্যরা। এবং দর্শক আপনাদের একটু তথ্য দিয়ে রাখবো, কিছুক্ষণ আগেই কিন্তু রমনা থানার যে ডিসি মাসুদ রহমান রয়েছে তিনি কিন্তু এখানে এসেছেন এবং শিক্ষকদের শান্ত করার চেষ্টা করছেন। তবে নানা তালবাহানার মধ্য দিয়ে কিন্তু দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের ঢাকা টুডের অফিসিয়াল লাইভের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কিন্তু শিক্ষকরা আজ কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেন এবং তার পরবর্তীতে বিকাল তিনটায় তারা কিন্তু একটি ভুখা মিছিল নামে, অর্থাৎ পূর্ব ঘোষিত তাদের যেই কর্মসূচি ছিল ভুখা ভুখা মিছিল, সেই ভুখা মিছিল নিয়ে তারা শিক্ষা ভবন ঘেরাও আসেন এবং তাদের হাতে থালাবাটি নিয়ে কিন্তু তারা আসেন। এবং দর্শক, পাশাপাশি জানিয়ে রাখি আপনাদের, পুরো বাংলাদেশের এমপিওভুক্ত যে সকল স্কুল এবং মাদ্রাসাগুলো রয়েছে সেগুলো কিন্তু তালাবদ্ধ অবস্থায় আছেন সেখানে। এবং পাশাপাশি জানিয়ে রাখি, শিক্ষকরা পুরো বাংলাদেশে কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে এবং সকল ধরনের এমপিওভুক্ত যে সকল স্কুল মাদ্রাসাগুলো রয়েছে সেগুলো কিন্তু তালাবদ্ধ অবস্থায় রয়েছে, সেখানে কোনো ধরনের পাঠদান দেওয়া হচ্ছে না এবং শিক্ষার্থীদের সামনে যে বার্ষিক পরীক্ষা রয়েছে সেটিতেও কিন্তু বিলম্ব না করবেন এমনটাই জানিয়েছিলেন শিক্ষকরা আমাদের। এবং পাশাপাশি দেখা যাচ্ছে শিক্ষকদের আজ যে পূর্ব ঘোষিত ভুখা মিছিল, অর্থাৎ তাদের যেই সভাপতিত্ব করছিলেন দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি কিন্তু পূর্ব ঘোষিত করেছিলেন আজ একটি ভুখা মিছিল বের হবে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এবং সেই চিত্রটি দেখা যাচ্ছে বিকাল তিনটায় তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের ভুখা মিছিলটি নিয়ে তারা শিক্ষা তিন স্তর বিশিষ্ট একটি ব্যারিকেড দিয়ে শিক্ষকদের কিন্তু এই সুপ্রিম কোর্টের যে মাজার গেট রয়েছে সেখানে কিন্তু আটকে দেয় এবং পুলিশ সদস্য এবং শিক্ষকরা কিন্তু মুখোমুখি অবস্থায় রয়েছেন। শিক্ষকরা নানা ধরনের শিক্ষকরা কোনো ধরনের বিশৃঙ্খলা করলেই কিন্তু পুলিশ সদস্যরা অ্যাকশনে যাবেন এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং পাশাপাশি দর্শক জানিয়ে রাখি, পুলিশ সদস্যদের পিছনে কিন্তু রয়েছে বিজিবি সদস্য এবং একই সঙ্গে কিন্তু সড়কের দুপাশে জল কামানো জল কামানো লক্ষ্য করা যাচ্ছে এবং এই জল কামানগুলো কিন্তু এই মুহূর্তে আপনাদের জল কামানগুলো কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি সাইফুল ইসলাম সরাসরি লাইভের মাধ্যমে। এবং দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু শিক্ষকরা বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম একটি স্লোগান কিন্তু অনবরত দিয়েই আসছেন এবং বিশ পার্সেন্ট দাবির আদায়ের লক্ষ্যে কিন্তু তারা তাদের এই বিশ পার্সেন্টকেই একটি জাতীয় স্লোগান হিসেবে তারা চালিয়ে যাচ্ছেন। এবং তারা যেমনটা বলছিলেন তাদের যে দাবি রয়েছে সেই দাবি যদি মেনে না নেওয়া হয় তারা কিন্তু তিন দফা থেকে এক দফা অর্থাৎ জাতীয়করণের দাবিতে নেমে আসবেন। এবং তাদের দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের উপস্থিতিতে কিন্তু এই সুপ্রিম কোর্টের যে মাজার গেটটি রয়েছে সেই মাজার গেটের সামনের সড়কটি কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। হাজার হাজার শিক্ষকরা সারা বাংলাদেশ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন এবং সেইখান থেকেই পূর্ব ঘোষিত ভুখা মিছিল তারা বের করেন বিকাল তিনটায়। এবং সেই দর্শক, শিক্ষকদের অনবরত যে স্লোগান, সেই স্লোগান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং দীর্ঘদিন যাবৎ তাদের যেই অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির টানাপোড়েন টেনে কিন্তু তারা আজ শিক্ষা ভবন অভিমুখে তাদের ভুখা মিছিল নিয়ে আসেন এবং পুলিশের তিন স্তর বিশিষ্ট ব্যারিকেডের সামনেই বাধার মুখে পড়ে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন এবং শক্ত অবস্থানে রয়েছেন পুলিশ সদস্যরা। তার পাশাপাশি শিক্ষকরা তাদের যে তিন দফা দাবি রয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি এবং উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা সহ যে তিন দফা দাবি, সেই দাবির আদায়ের লক্ষ্যে কিন্তু তারা দীর্ঘদিন যাবৎ কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান কর্মসূচি চালিয়ে আসছিলেন এবং তার পাশাপাশি তারা সচিবালয় ঘেরাও কর্মসূচি সহ শাহবাগ ব্লকের কর্মসূচিও কিন্তু করেছিলেন। মধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি শিক্ষকরা তাদের যে ভুখা মিছিল, সেই ভুখা মিছিলে কিন্তু থালা বাটি নিয়ে হাজির হয়েছেন এবং তারা যেমনটা বলছেন তাদের বিশ পার্সেন্ট যে দাবি রয়েছে সেই বিশ পার্সেন্ট দাবি আদায় করে কিন্তু তারা আবারও পাঠদানে ফিরে যাবেন এবং অর্থ উপদেষ্টা থেকে তাদের একটি পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধির একটি প্রত্যাখ্যান দিয়েছিলেন এবং তারা সেই প্রত্যাখ্যান মেনে নেয়নি এবং তারা যেমনটা বলছেন যে পাঁচ পার্সেন্ট তারা নিবে না, তাদের যে বিশ পার্সেন্ট দাবি রয়েছে সেই বিশ পার্সেন্ট দাবি আদায় করেই তারা যে বিশ পার্সেন্ট দাবি রয়েছে সেই দাবি আদায় করেই তারা আবারও পাঠদানে ফিরে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছিলেন দর্শক। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সড়কের দুই পাশেই কিন্তু শিক্ষকরা অবস্থান করেছেন এবং শিক্ষকদের যেই শিক্ষকদের পাশাপাশি যে পুলিশ সদস্য রয়েছে সেখানেও কিন্তু অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে এবং পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যদেরও মোতায়েন করা হয়েছে। এমনটি কিন্তু দর্শক আমরা এই মুহূর্তে এমনটি কিন্তু দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ এবং শিক্ষকরা মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন, মাঝখানে তিন স্তর বিশিষ্ট একটি ব্যারিকেডের বাধা।
মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো।
বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন যাবৎ কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষকরা লাগাতার অবস্থান কর্মসূচি করে আসছিলেন এবং বাংলাদেশের সকল উপজেলা এবং জেলা থেকে আগত এমপিওভুক্ত শিক্ষকরা তাদের দাবি আদায় করে কিন্তু শিক্ষা পাঠদানে আবার ফিরে যাবেন এমনটা কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।